প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চোদ্দোশো বিয়াল্লিশটি শূন্য পদের বিপরীতে বাংলাদেশে চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি একযোগে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই কারণে আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো শুরুতে দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়, পদ সংখ্যা রয়েছে দুশো উনআশিটি, বারো সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপর বিজিবিতে সিপাহী জিডি পদে নিয়োগ করা হচ্ছে, উনিশে সেপ্টেম্বর থেকে দুই হাজার তেইশ তারিখ থেকে আবেদন শেষ হবে, অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এবং পায়রা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ চোদ্দটি, একুশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। নৌপরিবহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি তেরোটি, তেইশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় পদ সংখ্যা রয়েছে বারোটি, ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। তুলা উন্নয়ন বোর্ড চৌষট্টিটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন, সাতাশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন উক্ত তারিখের মধ্যে। ওয়াসায় আটাশটি শূন্য পদের বিপরীতে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং বরিশাল বিভাগীয় কমিশনারের কার্যালয়ে তেইশটি শূন্য পদের বিপরীতে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে একশো আটানব্বইটি শূন্য পদের বিপরীতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নিয়োগ বারোটি শূন্য পদের বিপরীতে তিনই অক্টোবর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। কাস্টম বন্ড কমিশনারেট নিয়োগ দশটি শূন্য পদের বিপরীতে পাঁচই অক্টোবর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। নৌবাহিনীতে অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগ করা হচ্ছে সাতই অক্টোবর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কৃষি মন্ত্রণালয়ে নিয়োগ পদ সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি, শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে দশই অক্টোবর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এরপরে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের বারোটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন দশই অক্টোবর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে। মৎস্য অধিদপ্তরে সাতশো বত্রিশটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন দশই অক্টোবর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োগ করা হচ্ছে দশটি শূন্য পদের শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে দশই অক্টোবর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।